শেখ হাসিনার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার, শেখ হাসিনার বিরুদ্ধে স্বৈরাচারের দেশে। এই আন্দোলনের মধ্য দিয়ে তার পতন হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করছি এই ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি লং হেডেড শেখ হাসিনার এখনো কোনো লাজ লজ্জা, কোনো অনুশোচনা নেই। উনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন কিছু উচ্ছিষ্টভোগী এই আমাদের বিদেশি প্রভুদের দ্বারা পরিচালিত হয়ে কিছু কুলাঙ্গার শেখ হাসিনার দোসর এখনো বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। আমি আপনাদের এখানে যারা সংবাদপত্রের মাধ্যমে সংবাদ লোকজন আছেন, আমাদের প্রিয় সাংবাদিক বৃন্দ আছেন, তাদের মাধ্যমে আমি স্বৈরাচার শেখ হাসিনাকে বলতে চাই, বাংলাদেশের মানুষ আপনাকে পাঁচই আগস্টের দিন দেখিয়ে দিয়েছে, আপনাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মাটিতে আপনার রাজনীতির কবর রচনা হয়েছে। বাংলাদেশের মানুষ আপনাকে এবং আপনার ফ্যাসিস্ট দল বাংলাদেশ আওয়ামী লীগ নামক কোন দলকে বাংলাদেশের মানুষ আর কোন সমর্থন করে না। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে চাই, ভাইরা আমার, এই দেশের সরকার এখন সরকার, আর ফ্যাসিস্ট সরকার নেই। আগামী দিনে ইনশাআল্লাহ যে নির্বাচন হবে, ইনশাআল্লাহ মানুষের সমর্থনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলা জাতীয়তাবাদী দল বিএনপিকে মানুষ ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই উপমহাদেশের বর্তমানে সবচেয়ে স্বচ্ছ এবং ক্লিন ইমেজ এবং বাংলাদেশ জাতীয়তাবাদ বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশকে লালন করে এমন একজন নেতা রয়েছেন, তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বাংলাদেশের স্বার্থকে দেখে বিদেশি শক্তিকে ভয় করে না। রক্ত আপনারা দেখেছেন, তিস্তা বাঁচানোর জন্য বিএনপি মানুষ সাথে নিয়ে তিস্তা বাঁচানোর জন্য আন্দোলন করা যাচ্ছে। আমরা খেয়াল করছি শেরপুর একটি শান্তপ্রিয় জেলা, এখানে অশান্তি তৈরি করার জন্য পাঁচই আগস্টের পূর্বে কথিত কথিত মেয়র, উপজেলা চেয়ারম্যান, এমপিদের দ্বারা এখানে শেরপুরকে রক্তাক্ত করা হয়েছিল। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, তাদের দোসরেরা এখানে ওখানে উকি ঝুঁকি পাচ্ছেন। আপনাদের বলতে চাই, যদি কোনো শেরপুরকে আবার অশান্ত করার পায়তারা করে থাকেন, শেরপুরের ছাত্র জনতা, বাংলা জাতীয়তাবাদী দলের প্রতি নেতা কর্মী, সাধারণ মানুষ সাথে নিয়ে আপনাদের শক্ত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, আমাদের উপর যে জুলুম নির্যাতন করা হয়েছে, সতেরোটি বছর আমাদের নামে মিথ্যা মামলা, আমাদের জেল করা, আমাদের অন্যায়ভাবে জেলে রাখা হয়েছিল। এরপরেও আমরা দেশ নায়ক তারেক রহমানকে সাড়া দিয়ে আমরা সহনশীল রাজনীতি বিশ্বাসী, প্রতিহিংসা রাজনীতি বিশ্বাস করতেছি না। আমরা সহ্য করবো না। আমরা সাধারণ মানুষ সাথে নিয়ে সকলকে আমি ধন্যবাদ জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই প্রশাসন ভাইদের কাছে বলছি, পুলিশ প্রশাসন যারা রয়েছেন দান করুন, পাশাপাশি সংগঠন ছাত্রলীগের।